চালানো, হকি স্টিক দিয়ে বেদমভাবে প্রহার করা হয় এবং আমাদের পাঁচজন, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, পাঁচজন গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, বিশ জনের বেশি হবে যারা আহত হয়েছে। এবং আমরা যেটা বুঝতে পারছি যে তারা বুঝতে পারছে যে তাদের পরাজয় এখন সুনিশ্চিত, যে কোনো সময়, মানে এখন তাদের পরাজয়টা জাস্ট সময়ের অপেক্ষা মাত্র। সে কারণে তারা এমন একটা পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে যাতে ভোটাররা ভোট কেন্দ্রে কম আসে, এই পরিবেশটা তারা সৃষ্টি করতে চাচ্ছে। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, দাবি জানাবো যেন এই সন্ত্রাসীদের, তারা কিন্তু চিহ্নিত সন্ত্রাসী, পলাতক আসামি বিভিন্ন মামলার, তাদেরকে গ্রেপ্তার করে পরিবেশটা ভালো রাখা হয়, যাতে একটা সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হয়। আমি আমি জানি যদি সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং ভোটাররা ভোট কেন্দ্রে আসে, আমরা বিজয়ী হব ইনশাল্লাহ।
আমি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, নৌকার প্রার্থী এ কে এম এনামুল হক শামীমের নির্বাচনকালীন প্রধান সমন্বয়কারী হিসাবে দায়িত্ব পালন করছি। সাম্প্রতিককালে আমাদের এই আসনে বিদ্রোহী প্রার্থী ঈগল মার্কার খালেদ শওকত আলী এবং তাদের সহযোগীদের কিছু দৌরাত্ম্য এবং কিছু কর্মকাণ্ড, মারমুখী কর্মকাণ্ডের কারণে পরিকল্পিতভাবে তারা নির্বাচনে ভরাডুবি হবে জেনে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য জাতির কাছে এবং নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করেছে এবং কিছু ঘটনা, সহিংস ঘটনা তারা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে তারা গত ছাব্বিশ তারিখে, আপনারা অনেকে জানেন যারা সাংবাদিক ভাইরা আছেন, পাইকপাড়া গত ছাব্বিশ তারিখে বিকাল পাঁচটার সময় পাইকপাড়া আমাদের নির্বাচনী ক্যাম্পে, নৌকা মার্কার ক্যাম্পে খালেদ শওকত আলী তিনি উপস্থিত ছিলেন। তার উপস্থিতিতে তাদের কতিপয় কর্মী হারুন খলিফা সহ অন্যান্য যারা আছেন তারা আমাদের ওখানকার বসা ছিল আমাদের নড়িয়া উপজেলা ছাত্রলীগের সভাপতি আসাদুজ্জামান বিপ্লব, অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, হৃদয় সহ যারা আছে তাদেরকে মারাত্মকভাবে পিটে আঘাত করে, বোম ফাটিয়ে তারা ত্রাস সৃষ্টি করে ভাঙচুর করে বঙ্গবন্ধুর ছবি সহ জননেত্রী শেখ হাসিনার ছবি ভাঙচুর করে ডোবায় ফেলে দেয়।
এবং গত সাতাশ তারিখে আমাদের মহিলা আওয়ামী লীগের উপজেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পারভিন ইসলাম, তিনি প্রচার কাজে, নৌকা মার্কা প্রচার কাজে ব্যস্ত ছিলেন এবং অটোনিয়া কেদারপুর থেকে মানে ইয়া চণ্ডীপুরে ওই এলাকায় কতিপয় সেই ঈগল মার্কার বিদ্রোহী প্রার্থীর কর্মীরা তাকে আঘাত করে ধাক্কা মেরে ফেলে দেয় এবং পা ভেঙে ফেলে এবং পায়ের মধ্যে সেই ইসের ওই যে রাস্তার যে পাথরের কণাগুলো ঢুকে তিনি হাসপাতালে আছেন। এমনিভাবে তারা কিন্তু পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এবং আমরা যতটুকু জানি বিএনপির সন্ত্রাসী যারা ক্যাডার আছে এবং কিছু বাংলাদেশের অনেকে ছাত্র শিবির, এদের সেই গোপন যে গোপন যে ক্যাডারগুলো আছে তারা এখানে নড়িয়াতে আশ্রয় নিয়েছে। নড়িয়াতে আশ্রয় নিয়ে তারা এই তার প্রশ্রয়ে, তার এই আমাদের বিদ্রোহী প্রার্থীর প্রশ্রয়ে তারা আশ্রয় প্রশ্রয়ে আছে। যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা তারা ঘটাইতে পারে বলে আমরা আশঙ্কা করছি। এবং নির্বাচন সামনে আজকে দেখা যায় যে আজকে বিকেলে তারা বাঁশতলা থেকে বাঁশতলা থেকে পূর্ব নড়িয়া যেটা যেখানে আসাদুজ্জামান বিপ্লবের বাড়ি, ও তো আছে ঢাকা হাসপাতালে, ওখানে আমাদের একটা ক্যাম্পে ওরা সশস্ত্র অবস্থায় তারা ওই বোম এবং লাঠি সোটা নিয়ে তারা ওখানে যায়, মিছিল করে যায়। মিছিল করে যাওয়ার পর ওই সময় আমাদের ইসে ক্যাম্পে কোনো রকম কোনো কর্মী ছিল না, তারা মাঠে বাড়িতে বাড়িতে চলে গেছে। ঠিক ওই মুহূর্তে তারা কাউকে না পেয়ে ওখানে বোমা বিস্ফোরণ ঘটায়, ককটেল বিস্ফোরণ ঘটায় এবং বিস্ফোরণ ঘটায় চলে আসে। আমরা জানতে পারি তাদের কিছু কর্মী নাকি আহত হয়েছে। আহত হইলে কারা করলো, আমাদের কর্মী ওখানে ছিল না, আমাদের মিছিলও ছিল না যে পাল্টা মিছিলের ধাওয়া ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, তারাই মিছিল করে গেছে। এখন এরকম হইতে পারে তারা নিজেদের বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে, ককটেল একটা আনসার্টেন একটা বিস্ফোরক দ্রব্য, এটা যে কোনো সময় নিক্ষেপের সময় পড়তে পারে, বানানোর সময় পড়তে পারে। পরিকল্পিতভাবে তারা নিজেরা ঘটনা ঘটে আমাদেরকে মামলা দেওয়ার জন্য এগুলো ঘটনা ঘটাইতে পারে। তবে আমাদের কোনো কর্মী সেখানে ওদেরকে হামলা করে নাই, যেটা আমরা জানি বা আমরা যেই আমাদের স্থানীয় সূত্রে যা আমরা জেনেছি। আর আগামীতে আমি আশা করছি যে তারা নৌকা মার্কার এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা যে কোনো নাশকতামূলক বড় ধরনের ঘটনা ঘটা ঘটাইতে পারে বলে আমার বিশ্বাস। সে কারণে আমি আপনাদের মাধ্যমে সকল নড়িয়াবাসী, সখীপুরবাসীকে জানাতে চাই, আপনারা সতর্ক থাকবেন। আপনারা সতর্ক থেকে আমাদের নৌকার বিজয় অনিবার্য। আমাদের জননেত্রী শেখ হাসিনা, মাননীয় পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীমকে যারা এখানে পাঠিয়েছেন, বিগত দিনে তিনি উন্নয়নের বিভিন্ন কাজ আমাদের সখীপুর নড়িয়াতে করেছেন। আগামী দিনে নড়িয়া সখীপুর উন্নয়নের দৌড় করে নিয়ে যাওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনাকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের ই করার জন্য আগামী পঞ্চমবারের মতো জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদের নির্বাচন শান্তভাবে আমাদের চালিয়ে যেতে হবে এবং কোনো রকম উস্কানিমূলক কোনো কর্মকাণ্ডে আমাদের কর্মী ভাইদের বলবো তারা যেন পা না বাড়ায় এবং তারা আমি এটা আমি সকলকে আহ্বান জানাই। এবং আমাদের নির্বাচন শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমাদের নেতা এনামুল হক শামীম বদ্ধপরিকর, আমরা নতুন নির্বাচন আমরা শান্তিপূর্ণভাবে করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।